পারেন। অনেক অনেক স্বাগত জানাবো কাছের মানুষ কাজের মানুষ জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রীকে।
নমস্কার নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিসদা। বিষয়টা হচ্ছে জীবনে সমস্যা থাকবে, তার সমাধানের পথে এগোতে হবে। এই সমাধানের পথে যারা এগোতে পারছেন তারা কিন্তু গেনার, অর্থাৎ তারা কিন্তু তার জীবনের সৌভাগ্যের শীর্ষে পৌঁছতে পেরেছেন। যারা চেষ্টা করতে পারছেন না, চেষ্টা করছেন না, তারা কিন্তু আপনারা সেই জায়গায় পৌঁছাতে পারবেন না। সমস্যা থাকবে, তার সমাধানও আছে। যেমন আপনি কর্মে সমস্যা, কর্মে যে সমস্যা, আপনার কর্ম হচ্ছে না, কর্ম বারবার বিভ্রান্তি হচ্ছে, কর্মে বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, তার সঙ্গে অর্থ সমস্যায় ভুগছেন, অর্থ ঋণ, অর্থের রকমের নানান রকমের সমস্যায় আপনি ভুগছেন। আপনি যদি একটিবার চিন্তা করেন যে ভগবান আপনাকে যে হরস্কোপ লিখে দিয়েছেন, জন্মকালীন সময় যে হরস্কোপটা আপনি আপনার তৈরি হয়েছে, অর্থাৎ ডেট অফ বার্থ আপনি যে তৈরি থেকে যে হরস্কোপ বেরোয়, সেই হরস্কোপের মধ্যে যে অশুভ গ্রহের দোষ অবস্থান করে, সেই দোষগুলি যদি আপনি কাটিয়ে নিতে পারেন বা সেই দোষগুলি যদি আপনি প্রতিকার প্রতিবিধানে যদি আপনি সেই জায়গাগুলি ঠিক করতে পারেন, তাহলে কিন্তু আপনার কর্মে বাধা থেকে শুধু শুধু কর্মে বাধা নয়, আজকের আপনার উচ্চশিক্ষা, কেরিয়ার, বাস্তু, বিবাহ সর্বক্ষেত্রে কিন্তু আপনি আপনি জীবনে কিন্তু গেন করতে পারেন বা জীবনে কিন্তু
দেবাশিস, একটা খুব প্রশ্ন করতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে আপনি তো নির্দিষ্ট একটা বিষয়ের কথা বলছেন যে কর্মে বিভ্রান্তি, অর্থ বাধা, অর্থ সমস্যা, কিন্তু আমার একটা প্রশ্ন যে কত ছোটবেলায় ছকের বিশ্লেষণ করতে পারলে একজন মানুষ সারাটা জীবন খুব ভালো থাকতে পারবে?
হুম সেটা ছোটবেলায় যদি আপনি একদম কি বলবো, কারণ এই ডেট অফ বার্থটা তো যেদিনকার জন্ম হয় সেদিনকারই হয়, তাই তারপর থেকেই যদি এই ডেট অফ বার্থটা যদি সেরকম যদি ভালো অ্যাস্ট্রোলজার থাকেন, তাকেই যদি এটা কালেক্ট করানো হয় বা সেটা যদি আপনার দেখানো হয়, সে কিন্তু তখনই বলে দিতে পারেন যে কোন কোন জায়গাগুলি এনার ভালো হবে, কোন কোন জায়গাগুলি ইনি কিন্তু ডিমোশনে ভুগবে, অর্থাৎ
সেদিন থেকেই আর কেন কেননা একজন মানুষ যখন জন্মাচ্ছে তার কুড়ি বছর পরে কি দশা অন্তর্দশা চলবে সেটাও তখনই ডিরেক্ট হয়ে গেছে।
হুম তখন ডিরেক্ট হয়ে গেছে। সুতরাং সেই সময় কিন্তু একদম যদি জন্ম জন্মাবার পর থেকে যদি এই যারা ইয়ে করেন, তারা যদি জন্মাবার পর থেকে যদি সমস্যা সমাধানের পথে এগোন, তাহলে কিন্তু সেই সমস্যাগুলি থাকে না।
একদম। একটা টেলিফোন